এখন বাজে সকাল 11:35। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর সকাল থেকে আমি ভিডিও করতে পারিনি, কারণ সকাল থেকে আমি খুব হুড়োহুড়ি করে কাজ করছি, অনেক দেরি হয়ে গেছে আজকে আমার। এর জন্য আমি সকাল থেকে কোনো ভিডিওই করতে পারিনি। আর এখানে বসে বসে কাটছি, মানে কাটছি বসাচ্ছি, কাটছি বসাচ্ছি, মানে খুব হুড়োহুড়ি করে করেছি। শাকের ঝোল আমার হয়ে গেছে, পালং শাকের ঝোল করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, পরে আমি দেখাবো। তোমাদের দাদা মিটকেসে রেখে এসেছে। আর এদিকে এই দেখো আমি পেঁয়াজকলি আর মটরশুঁটি দিয়ে ভাজা করছি, পেঁয়াজকলি আর মটরশুঁটি দিয়ে ভাজা হচ্ছে এখানে।
ভাজা চলছে।
আর এই দেখো বাটা মাছ রেখেছি এখানে বসেই। এই দেখো আমি মাছ কাটলাম, মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি, এখানে বসেই কাটলাম, খুব তাড়াহুড়ো করছি। আর এই দেখো এখানে ফুলকপি আর আলু কেটে নিয়েছি, মাছটা করব বলে কেটে নিয়েছি। আর ওই দেখো এত রোদ লাগছে, আমি আরো অস্থির হয়ে গেছি। তোমাদের দাদা ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমার গায়ে যাতে ছায়াটা পড়ে, মানে এত রোদ, আমি মানে পাগল হয়ে যাচ্ছি রোদে, মানে পুরো গরমকালের মতন গরম লাগছে, ঘেমে গেছি আমি জানো। সকালে করি তো রান্না, বুঝতে পারি না, আর এখন বেলায় বসেছি আজকে, একবার রোদে খাকা করে ধরেছে আমাকে।
আগুনের তাপ তো আরো।
তো চলো তোমরা সঙ্গে থাকো, আর কি কি করি দেখতে থাকো। কেটে দে সোনা, কেটে দে।
আমাকে একটু দেখা, আমাকে একটু দেখা।
দেখিয়েছি, হ্যাঁ দেখা দেখা।
দেখিয়েছি।
আজকালই ভাজা আমার হয়ে গেছে, ওটা ঘরে রেখে এসেছি। আর এই যে এখানে এখন মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছটা করব। তো মাছ ভাজা আমার হয়ে গেছে। আর এদিকে সবজিটা কড়াইতে দিয়ে দিয়েছি, মাছ করব যে। আর এদিকে দেখো রাস্তায় না লোটে মাছ এসেছিল, নিয়েছি, এটাও আবার কাটবো, এটা কাটবো, দেখি কখন কি করি। আজকে যা হুড়োহুড়ি শুরু হয়েছে আমার, এদিকে খিদে পেয়েছে জানো কি, আজকে সকাল থেকে কিছুই খাইনি, ভিডিও এডিটিং করা হয়নি, ভিডিও এডিট করতে গিয়ে আমার আজকে এতটা দেরি হলো। রান্না করেছি তোমাদের আরেকবার দেখিয়ে দিই। এই যে পালং শাকের ঝোল, এখানে মটরশুঁটি দিয়ে পেঁয়াজকালি ভাজা, আর এখানে করেছি তোমার বাটা মাছ, ফুলকপি আলু দিয়ে বাটা মাছ করেছি।
এই আবার রিটার্ন করা হচ্ছে।
আর এটা দেখো, এটা হচ্ছে ভেটকি মাছের কাটা রান্না, পাশের বাড়ি কাকিমা করেছে,
হ্যালো হ্যালো,
আমাকে আবার দিয়ে গেছে, আমি ভালো খাই বলে আমাকে দিয়ে গেছে ভেটকি মাছের কাটা।
এই গাংনাপুর কোন দিক দিয়ে যাবো?
আর এখন বাজে বেলা 1টা, আমার খুব খুব জোর খিদে পেয়ে গেছে। আজকে সকালে আমি কিছুই খাইনি জানো তো, সকালে কিছুই খাওয়া হয়নি, তাই ভাত নিয়ে বসেছি, ভাত খাবো।
গাংনাপুর কোন দিক দিয়ে যাবো? হ্যালো,
এদিকে আবার রাস্তা দিয়ে মটরশুঁটি রেখেছি, মটরশুঁটিটা পরে সন্ধ্যাবেলা ছাড়াবো।
গাংনাপুর গাংনাপুর কোন দিক দিয়ে যাবো?
আর তোমার যে লোটে মাছ নিয়েছিলাম, লোটে মাছ কেটে ধুয়ে আমি ফ্রিজে রেখে এসেছি, ওগুলো সব সেরে এসেছি।
হ্যাঁ,
এখন দুটো খাবো, খেয়ে তারপর বাসন কোসন মাজবো, ঘর মুছবো, অনেক কাজ গো।
এই চাকদা দিয়ে ডান দিকে বিষ্ণুপুর যাবো। হ্যাঁ,
তো চলো কাজ করে নিই, স্নান করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই চাকদা দিয়ে বিষ্ণুপুর যাবো, বিষ্ণুপুর থেকে বাদিকে।
এই দেখো এদের স্কুলের খেলা আছে, খেলে এসেছে। আজকে 26শে জানুয়ারি ওদের খেলা ছিল, ওরা খেলেছে। এখন হচ্ছে তোমাদের যেমন খুশি সাজো সেই খেলা হবে, তাই ওরা সেজেছে। এই যে চুটকিটা সেজেছে মাদার টেরিজা, আর এই যে সেজেছে রামকৃষ্ণ, দাঁড়িয়েছে দেখ না, রামকৃষ্ণ দাঁড়িয়েছে, রামকৃষ্ণ সেজেছে দেখো। এখন আমি ওদের সাথে যাব মাঠে, আমাদের এই মাঠেই খেলা হবে, তা আমি ওদের সাথে যাব। আরেকজন আছে পুরো সেজেছে, সেজে ও সাইকেল নিয়েই ছুটে বেড়াচ্ছে বুড়ো দাদু, বুঝেছো? মাঠে চলে এসেছি, তো এসে দেখছি খেলা শুরু হয়ে গেছে। এখন হচ্ছে গার্জিয়ানদের খেলা হচ্ছে। তো গার্জিয়ানদের কি খেলা হচ্ছে বলো তো? বোম ব্লাস্টিং খেলা। মানে গোল করে অনেক বড় করে খোপ কেটেছে, কেটে তার মধ্যে ছোট ছোট খোপ করেছে, আর সেই খোপের মধ্যে নাম্বারিং করে দিয়েছে 1 2 3 4। এবার মাইকে যে বলবে সে না দেখে বলবে যে এই খোপে বোম ব্লাস্ট হয়েছে, তো সেই খোপে যারা থাকবে তারা বেরিয়ে যাবে। তো এরপরে শুরু হবে তোমার মিউজিক্যাল চেয়ার। তো দেখো মিউজিক্যাল চেয়ার খেলা শুরু হয়ে গেছে। আর মিউজিক্যাল চেয়ারটা না আমার খুব মানে মনে হয় যেন অশান্তির খেলা, আমার কাছে এটা মনে হয়। কারণ মিউজিক্যাল চেয়ার, এই যে চেয়ার নিয়ে এক একটা সময় আসে যখন চেয়ার নিয়ে লড়াই শুরু হয়ে যায় নিজেদের মধ্যে। তুমি দেখো সব ঘুরছে, কেউ কিন্তু চেয়ারের সামনে ছাড়ছে না, আর পেছন দিকে এক জাগে সব ঝাঁক। আর যদি গান তো এখন চলছে আর গানটা অফ হয়ে গেছে, তারপরের কীর্তিটা দেখো, সব শুধু ছুটছে, গা কে কার আগে বসবে। মজা লাগে দেখতে, কিন্তু যখন মানে খেলাটা মানে চেয়ারে কেউ বসতে পারে না, তখন যে অশান্তিটা শুরু হয় যে না আমি ঘুরে বসিনি, আমি এপাশে বসেছি, ও বলবে না আমি বসিনি। বাবা এই অশান্তিটা আমার ভীষণ বিরক্ত লাগে গো, এর জন্য এই খেলা আমি কখনো খেলি না। আর এখন কারা খেলছে বলো তো? এসব টিচাররা খেলছে, টিচারদের খেলা হচ্ছে এখন। এই খেলা কিন্তু দেখতে দারুণ লাগছে আমার, আমি কিন্তু খুব মজা নিচ্ছি, কিন্তু খেলতে ভালো লাগে না। সবাই খেলছে, ছুটছে, মানে ওদের দেখে আমি খুব মজা নিচ্ছি, আমার বেশ ভালো লাগছে দেখতে। আর এখানে শুরু হয়ে গেছে সব খেলা শেষ, এখন শুরু হয়ে গেছে বাচ্চাদের বহুরূপী, যেমন খুশি সাজো। তো সবাই তো খুব সুন্দর সেজেছে, খুদে খুদে বাচ্চারা দেখতে পাচ্ছ সব এক একজন মা লক্ষ্মী, বুড়ি ঠাকুমা, তোমার মাদার টেরিজা, তোমার রামকৃষ্ণ, মানে সব এক একজন এক এক রকম সেজেছে। তারপর তোমার মোবাইলে বন্দি যে বাচ্চাদের শৈশব সেটা, তারপরে যে কাগজ প্লাস্টিক দূষণ, মানে অনেক কিছু অনেক কিছু সেজেছে। আমি তো ওই পাশটা ভিডিও করতেই পারছি না।
ভেতরে গার্জিয়ানরা অনেক ঢুকে গেছে, ঠিক মতন ভিডিও করতে পারছি না আমি। তো এই দেখো ডাক্তার ঘুরছে, তা যতটা সম্ভব আমি তোমাদের দেখিয়ে দিলাম। এখানে খেলা দেখতে এসে দেখা হয়ে গেছে পলিদি আর ঝুমার সাথে, ওরা দুই যা, ওদের সাথে দেখা হয়ে গেছে। তা ওদের সাথে আবার একটু গল্প করে নিলাম, গল্প করে ওরাও বাড়ি যাচ্ছে, আমরাও এখন বাড়ি ফিরছি। তো একসাথেই বাড়ি যাচ্ছি আর গল্প আড্ডা দিচ্ছি। আরও সবাই আছে, ওরা সবাই বাচ্চা নিয়ে এখনও রয়েছে, প্রাইজ বিতরণ হবে, ওরা প্রাইজ নেবে, তারপর বাড়ি যাবে। তো আমরা বাড়ি যাচ্ছি, ওরা প্রাইজ নিয়ে বাড়ি আসবে। মাঠে যে খেলা দেখতে গেছিলাম, খেলা দেখে বাড়ি চলে এসেছি। বাড়ি এসেছি তো সেই সন্ধেবেলা, এখন অনেক বাজে, অনেক বাজে এখন। এখন বাজে রাত 1টা, আমি তোমাদের সামনে এসেছি। মানে আমি সন্ধ্যাবেলা এসেছিলাম, লাইভে এসেছিলাম, এসে বেশিক্ষণ ছিলাম না, লাইভে এসে ঘুমিয়ে পড়েছিলাম। তো লাইভ বন্ধ করে তো আবার রাত 11:30টার সময় লাইভে এসেছি, এসে আবার লাইভ থেকে বেরিয়ে তোমাদের সামনে এলাম। তো বুঝতেই পারছো রাত 1টা বাজে, এক ঘুম দিয়ে লাইভ করে তারপর তোমাদের সামনে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিনে আমি তোমাদের সামনে হাজির হয়ে যাব। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।